আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নিউ ইলেকট্রনিক্স থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবার চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। যারা মিডিয়াম সাইজের ভিতরে ঝুম লাইট নিতে চান, একটু মোটা হ্যাভি কোয়ালিটি ফুল আলো, পাওয়ারফুল, লং টাইম ইউজ করতে পারবেন, টিকসইয়ের দিক দিয়েও ভালো, তাদের জন্য নিয়ে আসলাম। আমি দেখাচ্ছি জিএইচএস একটা মডেল, এটা হলো আপনার জিএইচএস এর নব্বই তিরিশ এস নব্বই তিরিশ ডাব্লু মডেল, এস নব্বই তিরিশ ডাব্লু মডেল, এটা নিতে পারেন। এটা ছোটোর ভিতরে, এটা আপনার লম্বা ইঞ্চি হবে পাঁচ থেকে ছয় ইঞ্চি, আর অনেক মোটা, হ্যাভির দিক দিয়েও ভালো। এটার এমএচ হইব সাত হাজার পাঁচশো এমএচ এম্পিয়ারের। এই যে প্যাকেটটা একটু খেয়াল করেন, এই যে এখানে লেখা আছে জিএইচএস এস নব্বই তিরিশ ডাব্লু, তারপর আপনার সাত হাজার পাঁচশো এমএচ এম্পিয়ারের, খেয়াল করলে দেখতে পারবেন থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, সাত হাজার পাঁচশো এমএচ এম্পিয়ারের এখানে লেখা আছে। এটা পুরোটা এসএস বডি, এটার ওয়েটটা প্রায় আপনার চারশো গ্রামের উপরে হবে। এটা এখানে পাওয়ার ব্যাংক আছে, এটার থেকে আপনি ফুল চার্জ নিতে পারবো, একটা ফোন চার্জ দিতে পারবেন। এখানে টাইপ সি ইন, যেটা লাইটটা চার্জ দেওয়ার জন্য এখানে একটা চার্জারের কর্ড দেওয়া থাকবে, সাথে টাইপ সি কর্ড পাবেন। আর এটা হলো সুইচ, যখনই আপনি বৃষ্টি বাদল ইউজ করবেন তখন এই রাবারটা আপনার চার্জার পিনটাকে ঢেকে রাখবেন সেফটির জন্য, কারণ এখানে পানি গেলে নষ্ট হয়ে যাবে, নেগেটিভ পজিটিভ এক হয়ে নষ্ট হয়ে যাবে। এটা হলো পিছনের লাইটের জন্য, এটা।
আর যারা ছোট এটা নিতে চান, এই যে এখানে কালারিং লাইট জ্বলতেছে এখন অন্ধকারে দেখেন, এই যে কালারিং লাইট জ্বলতেছে, এটা হলো অটো কালারিং লাইট। আবার যদি আরেকটা পুশ করি আমি, তাহলে এটা সাদা আলো জ্বলবে, শুধু সাদা আলো। এটা হলো পিছনের অপশনটা, হ্যাঁ পিছনের অপশনটা সাদা আলো জ্বলবে। এখন আমি আবার অফ করে দিলাম। এখন আমি এই যে সামনের লাইটটা জ্বালাবো, এই যে সামনের লাইটটা জ্বালা দিছি, অলরেডি জ্বলে গেছে। এই যে এটার আলোটা দেখেন, এটা কোনো ছায়া পড়বে না সাইডে, পুরো স্পষ্ট দেখতে পারবেন, ক্লিয়ার দেখা যায়। আবার যখন জুম করবেন আলোটা বড় হবে, একদম ক্লিয়ার দেখা যায় কিন্তু ভাই, ক্লিয়ার দেখা যায়। পিছনে লাইট জ্বলতে আছে, এটা আমি অফ করে দিই। এই যে এখন দেখেন পুরো স্পষ্ট ক্লিয়ার দেখা যায়। যে যত যত পর্যন্ত বাড়ি না খাবে তত পর্যন্ত আলো দেখা যায় না। এই যে আলো, এটার আলোটা স্পষ্ট বোঝা যাচ্ছে, হাফ কিলো সুন্দর দেখা যাবে ভাই। যারাই নেন অবশ্যই নক। এই যে এই যে মডেলটা, এটা।
অবশ্যই অবশ্যই অনেক ভালো। আর এটা হলো লাইট, এটা প্রাইসটা আজকে আমরা বলে দিচ্ছি। এটা যারা নেন এটা প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা, একদম পঁচিশশো। এই রোজা ঈদ পর্যন্ত থাকবে এই ধামাকা অফারটা, পঁচিশশো টাকা। এটা যারা নেবেন অবশ্যই অবশ্যই আমাকে বলবেন, মডেলটা দেখাবেন। আর যারা বলেন যে না ভাই একটু চিকনের ভিতরে নেব, সেমি সাইজ ক্যাটাগরি একটু ডিফারেন্স কিরকম, এটা হলো টোকিও ব্র্যান্ডের দুবাই। এটা আপনার পাঁচ হাজার এমএচ এম্পিয়ারের একটা ব্যাটারি। এই যে ব্যাটারিটা অবশ্যই আমার হাতে, পাঁচ হাজার এমএচ এম্পিয়ারের একটা ব্যাটারি, টোকিও সেটে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি। এটা নিতে পারেন। এটা শুধু torch light, power bank, type C, প্রত্যেকটা লাইটই এখন আপনার পাওয়ার ব্যাংক সিস্টেম করে দিছে। কারণ কোথাও গেলেন আপনি, ট্যুরে গেলেন, দেশ গ্রামে গেলেন, সেক্ষেত্রে মোবাইল যদি চার্জ না থাকে তখন কিন্তু আপনি এই লাইট থেকে আপনি ফুল চার্জ দিতে পারবেন মোবাইলটা, অনেক উপকার আসবে তখন। এই যে এখন আমি ব্যাটারিটা লাগালাম, এই যে আলোটা সেম আলোই পাবেন, হাফ কিলো আলো যাবে, পাঁচশো লুমেন্স আলো দেখতে পারবেন, হাই লো করতে পারবেন। এই যে এটা লো, এটা আরো লো, এটা dipper, off, high, medium, low, upper dipper, off. এটাও কিন্তু আপনারা দেখতে পারেন এলইডি, পাথর এলইডি। এটা আপনার একটা পাওয়ার ব্যাংক সিস্টেম দেওয়া আছে এখানে, এই যে পাওয়ার ব্যাংক দেওয়া আছে, একটা টাইপ সি দেওয়া আছে। এটা আপনার দাম বর্তমানে অনেক বেশি। শুধু আপনার আমি বলি এটা হলো একটা ব্র্যান্ডের, কিন্তু এটা একটু খেয়াল করেন, লাইট কিন্তু সবই আপনার নাইনটি পার্সেন্টই চায়না থেকে আসে, ইম্পোর্ট করে দুবাই। এটা হলো টোকিও একটা ব্র্যান্ডের। এটা প্রত্যেকটা আপনার রাষ্ট্রে দেখেন যে এটার অফিস আছে, সিঙ্গাপুর বলেন, দুবাই বলেন, মালয়েশিয়া বলেন, সব জায়গায় ওদের একটা অফিস আছে। আর এই প্রত্যেকটার সাথে একটা আপনার ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, কোন কোন দেশের এটা এখানে লেখাও আছে। এক বছরের লাইটের কোনো প্রবলেম হলে ফ্রি কয় ঘন্টা ইউজ করতে পারবেন, এখানে সব দেওয়া আছে। নর্মালি আপনার তিন চার ঘন্টা যায়, আপনার অন অফ করে ইউজ করলে তিন চার ঘন্টা ইউজ করতে পারবেন, খুব সুন্দর। এটার জন্য এটা কি, এটা একটা চায়না জিএইচএস, এটা হলো চায়না, আর এটা হলো আপনার দুবাই থেকে আসে। এই আর কিচ্ছু না, কিন্তু লাইট দোনোটাই কোয়ালিটি ফুল, অনেক ভালো। যে যেটা নেন নিতে পারেন, আমাকে স্ক্রিনশট দিবেন। কারো ছোট লাগলে ছোট, কারো আপনার একটু মোটা লাগলে মোটা নিতে পারেন না, দোনোটাই পাওয়ার ব্যাংক সিস্টেম দেওয়া আছে। আর যারা পাওয়ার ব্যাংক ছাড়া নেন ছোটোর ভিতরে যেটা ট্রাভেল করার জন্য, এটাও ডিম লাইট আছে, হোয়াইট কালার রেড কালার আছে, অনেক সুন্দর আলো দেয়, ডিম লাইটের কাজ করবে, এটা নিতে পারেন।
আবার সামনে আরেকটা সুইচ আছে, এটা আলোটা হোয়াইট আলোটা জ্বালানোর জন্য। এই যে আলোটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর আলো কিন্তু। হ্যাঁ, এগুলো আপনার হাফ কিলো যাবে, পাঁচশো লুমেন সুন্দর আলো দেখতে পারবেন। প্রত্যেকটা লাইট আপনি নিয়ে আট ঘন্টা চার্জ দিতে পারেন। চার্জ ইউজ করার সময়টা অনেক দেরি, আপনার দেরি করে ইউজ করতে পারবেন, মানে লং টাইম ইউজ করতে পারবেন। এটা যারা নেন এটার প্রাইস হলো এগারোশো টাকা। এটা এখানে একটা চাবির লিঙ্ক দেওয়া আছে, চাবির লিঙ্কের মতো। আরেকটা আছে ডিম লাইটের কাজ করতে পারবে, অনেক সুন্দর ছোটোর ভিতরে ডিম লাইটের কাজ। কোথাও গেলেন ডিম লাইটের মোমবাতির মতো। এই এটা প্রাইস এগারোশো টাকা। এটা একটা টাইপ সি কর্ড পাবেন আর একটা প্যাকেট পাবেন এটার সাথে। ওই যে এখানে টাইপ সি কর্ডের অপশন দেওয়া আছে, শুধু পাওয়ার ব্যাংক ছাড়া। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর লাইক করে দিবেন। নতুন দেখতে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অনলাইনে নিতে চান ফোন নাম্বার, নাম, ঠিকানা দিয়ে দিবেন। দেড়শো টাকা হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ দিয়ে দিবেন। আমার উপরে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার চব্বিশ ঘন্টা খোলা থাকবে, যার যেটা লাগে অবশ্যই আমাকে নক দিবেন। অর্ডার দেওয়ার তিন দিন পরে হাতে মাল পৌঁছাবে, চেক করে ডেলিভারি ম্যান থেকে টাকা দিয়ে রিসিভ করেন। আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, আপনাদের ভয়ের কিচ্ছু নাই। আপনার দেড়শো টাকা নিয়ে কিন্তু আমি মাল মেরে খাবো না, ওরকম কোনো ব্যবসা করি না। আপনি ডেলিভারি চার্জটা দিয়ে আমাকে কনফার্ম হবেন, তখন আপনার হাতে মালটা যাওয়ার পর চেক করে তারপরে মালটা রিসিভ করবেন। কোনো ধরনের প্রবলেম হলে মাল রিসিভ করবেন না, এটা আমার বলাই আছে প্রত্যেকটা ভিডিওতে। যারা নেবেন অবশ্যই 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 আমাকে নক করবেন, কল দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।